মুন্সিগঞ্জের গজারিয়ায় ব্যতিক্রম ধর্মী মানবিক কার্যক্রমের মাধ্যমে আলোচনায় এসেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মুন্সিগঞ্জ তিন আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান রতন। ধারাবাহিক সহায়তা কর্মসূচির অংশ হিসেবে বুধবার দুপুর বারোটার দিকে তিনি গজারিয়া উপজেলার মেঘনা নদীতে নেমে দুস্থ ও অসহায় জেলেদের হাতে ঝাঁকি জাল তুলে দেন। জেলেদের জীবিকা উন্নয়ন এবং তাদের উৎসাহিত করতে সরাসরি নদীতে নেমে জাল বিতরণের এই অনন্য উদ্যোগে স্থানীয়দের মাঝে সৃষ্টি হয় ব্যাপক সাড়া। উপস্থিত অনেকে বলেন, এ ধরনের উদ্যোগ প্রান্তিক নদী পাড়ের মানুষের জীবন মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর গিয়াসউদ্দিন, রফিকুল ইসলাম, ভিপি মাসুম, মোহাম্মদ ইসহাক আলী, মোহাম্মদ মাসুদ ফারুক, জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, থানা যুবদলের সদস্য সচিব নাজির আহমেদ শিকদার, জালাল উদ্দিন রিমু এবং সাবেক গজারিয়া থানা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন ভুইয়া, ভবেরচর ইউনিয়ন বিএনপি সদস্য সচিব নুরুল আমিন সরকার সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। স্থানীয়রা আশা প্রকাশ করেন, এই ধরনের মানবিক সহায়তা অব্যাহত থাকলে জেলেদের পাশাপাশি নদীপাড়ের প্রান্তিক পরিবারের অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক প্রভাব পড়বে।
একটা পরিবর্তন, একটা আমরা উন্নততর রাষ্ট্র, আমাদের মনোজগতের মধ্যে মানুষের সার্বিকভাবে এই জেনজির যে চাহিদা, বর্তমান প্রজন্মের যে চাহিদা এবং মানুষ সার্বিকভাবে রাজনীতিবিদদের কাছে যেটা আশা করে, আমরা মনে করি আমি এবং আমার এই সমস্ত চিন্তাশীল এই মানুষগুলো আমরা কিন্তু প্রতিনিয়ত চিন্তা করি, সেটা নতুনত্ব কিনা সেটা আমরা আপনারা বিশ্লেষণ করবেন।